শিশুশিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয়েছিল প্রার্থনা ফারদিন দীঘির। শিশুশিল্পী হিসেবে শাকিব খানের সঙ্গে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন তিনি। কিন্তু নায়িকা হওয়ার পর শাকিব খানের সঙ্গে দেখা যায়নি তাকে। সময়ের সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দীঘি। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। কেন শাকিবের সঙ্গে বর্তমানে কাজ করা হচ্ছে না দীঘির, সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী নিজেই। দীঘি জানিয়েছেন, শাকিব খানের সঙ্গে রোমান্স করতে চান না তিনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে দীঘি বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচু আমার চাচু সিনেমা করেছি, মানুষ আমাকে সেভাবে দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে দীঘি জানান, প্রেম ছাড়া অন্য কোনো দৃশ্যের ক্ষেত্রে শাকিব খানের সঙ্গে অভিনয় করতে রাজি। তবে শুধু শাকিব নয়, জায়েদ খানের সঙ্গেও রোমান্স করতে চান না দীঘি। তাদের দুজনকেই আঙ্কেল বলে সম্বোধন করেন অভিনেত্রী। এ বিষয়ে তিনি বলেন, জায়েদ খানের সঙ্গেও সম্ভব নয়, কারণ তাকেও চাচ্চু বলে ডাকি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
প্রার্থনা ফারদিন দীঘি বর্তমানে কাজ করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায়। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটির।